বেজার না খুশি? খুশি। যদি খুশি অইয়া থাকি, তাইলে আর একটা হাদিস দিয়া আপনারারে সুসংবাদ দেই। হাদিস শরীফর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই মানুষে নেক আমল করিয়া খুশি অইবো, আর বাদ কাজ যদি তার থাকি অই যায়, তাইলে মনে মনে অনুতপ্ত অইবো, বেজার অইবো, তাইলে বুঝা গেল ওই মানুষের ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سرته حسنته وساءته سيئته فهو مؤمن. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যেই ব্যক্তিরে তার নেক আমলে আনন্দ দিল, আর যদি গুনার কাজ অই যায়, তাহলে তারে অনুতপ্ত বানাইলো, লজ্জিত বানাইলো, বুঝা গেল ওই ব্যক্তির ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। তাইলে আমরার ভিতরে ঈমান আছে, ঈমান মাপারও একটা মিটার পাইলিলাম। সুবহানাল্লাহ কই আবার। আমি আপনারার সামনে এক আয়াত পড়ছি, সূরা জুমুআর 8 নম্বর আয়াত। এই আয়াতরে সামনে রাখিয়া সামান্য কিছু আলোচনা আপনারার সামনে পেশ করমু। আপনারা যদি মনোযোগের সাথে শুনইন, ইনশাআল্লাহ ফায়দা অইবো। একটা হাদিস পড়ছি তিরমিজি শরীফ থাকি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, যে সময় মদিনাত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উপস্থিত অইছইন, তাশরিফ আনছইন, ওই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মদিনাবাসী মানুষদের উদ্দেশ্য করিয়া চাইরটা উপদেশ দিছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাইরটা উপদেশ দেওয়ার পরে কইন, "হে আমার উম্মত, যে চাইরটা উপদেশ আমি দিলাম, ওই চাইরটা উপদেশের উপরে যদি আমল করিলাও, তাহলে নিরাপদে জান্নাতো যাইবায়।" সুবহানাল্লাহ। আমরা জান্নাতো যাওয়ার দরকার আছে না নাই? সবাই তো রাজি আছি না ইনশাআল্লাহ? আত তুলি সবাই দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আত নামাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মাঝে মাঝে আত তুলাইছইন। সুবহানাল্লাহ আবার কই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ عني هؤلاء الكلمات ويعمل بهن أو يعلم من يعمل بهن؟ فقلت: أنا. فأخذ بيدي فعد خمسا: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك، فإن كثرة الضحك تميت القلب. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা মজমার মধ্যে কইন, "কে আছো আমার গেছ থাকি কয়েকটা কথা শিখিয়া নিবায়, নিজে আমল করবায় অথবা এমন মানুষরে শিখাইবায় যেই মানুষে আমল করবো।" আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আমি আত তুলিয়া কই, "আল্লাহর রসুল, আমি শিখতে রাজি।"
সুবহানাল্লাহ। এর বাদে পাঁচটা উপদেশ দিছইন। এই পাঁচটা উপদেশর কথা যদি সময় পাইতে কইমু না, এখন কইতাম, এখন কইতাম নি? পাঁচটা উপদেশ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু হুরায়রার হাতো ধরিয়া দিছইন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, "ফাআখাযা বিয়াদি", আমার হাত ধরছইন, "ওয়া আদ্দা খামসান", পাঁচটা জিনিস উপদেশ দিছইন। 1 নম্বর উপদেশ, "ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।" ও আবু হুরায়রা, হারাম জিনিস থাকি বাঁচিয়া থাকিও, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় আবিদ বলিয়া গণ্য হইবায়। সুবহানাল্লাহ। এই আবিদ হওয়ার লাগি দুনিয়াত আল্লাহ তাআলা আমরারে দিছইন। رہگزر دنیا ہے یہ بستی نہیں، جائے کہ عیش و عشرت و مستی نہیں، تو برائے بندگی ہے یاد رکھ، بہر صرف گندگی ہے یاد رکھ، ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ زندگی ہے یاد رکھ۔ খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি ফরমাইন, দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে আইছো, এই দুনিয়ার মধ্যে ভোগ বিলাসিতার জন্য আল্লাহ তাআলা পাঠাইছইন না, আর স্থায়ীভাবে থাকার জন্য পাঠাইছইন না। কয়েকটা দিন এই জাগার মধ্যে থাকবায়, আর থাকিয়া থাকিয়া আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি করিয়া, আল্লাহ তাআলার জন্য নিজে প্রতিদিন পাঁচবার সিজদা করিয়া আল্লাহ তাআলারে খুশি করিয়া যাইতায়। অন্যথায় দুনিয়ার মধ্যে যেই সময় কাটাইয়া যাইবায়, আল্লাহ তাআলার গেছে গিয়া জবাব দিতে তুমি শরম পাওয়া লাগবো। ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ زندگی ہے یاد رکھ۔ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আবু হুরায়রা, যদি তুমি চাও সবচেয়ে বড় আবিদ হিসাবে গণ্য হইতায়, ইত্তাকিল মাহারিম, আল্লাহ তাআলার পক্ষ থাকি যে সব জিনিস হারাম করা হইছে, ওই সব জিনিস থাকি তুমি বাঁচিয়া থাকিও, তাহলে তুমি আল্লাহর কাছে সবচেয়ে বড় আবিদ বলিয়া গণ্য হইবায়। সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।" আর আল্লাহ তাআলা যেই পরিমাণ রিজিক দিছইন, ওই রিজিকর উপরে তুমি সন্তুষ্ট থাকবায়, তাহলে তুমি সবচেয়ে বড় ধনী। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা।" তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবায়, তাহলেই তুমি প্রকৃত মুমিন বলিয়া গণ্য হইবায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি যেই জিনিসটা নিজের জন্য ভালা পাও, এই জিনিসটা তোমার অপর মুসলমান ভাইয়ের জন্য ভালা পাইও, তাহলে তুমি প্রকৃত মুসলমান হইতে পারবায়। ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ উপদেশ দেইন, ওয়ালা تكثر الضحك، فإن كثرة الضحك تميت القلب। বেশি বেশি হাসি ঠাট্টা করবায় না, কারণ বেশি বেশি হাসি ঠাট্টা যেই মানুষে করে তার অন্তরটা মারা যায়। এই পাঁচটা উপদেশ দিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুরে আত তুলাইছইন নবীজিয়ে। তাহলে যেই চাইরটা বিষয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করছইন যে ওই চাইরটা বিষয়ের উপরে যদি আমল করিলাও তাহলে নিরাপদে জান্নাতো যাইবায়। আমরা এই নিরাপদে জান্নাতো যাওয়ার চাইর আমল শিখিয়া ইনশাআল্লাহ যাইমু না নি? আল্লাহ তাআলা তৌফিক দেউক্কা। আমি যে আয়াত পড়ছি আল্লাহ তাআলা ফরমাইন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। সহজ ভাষায় তার তর্জমা হইল, আল্লাহ তাআলা ফরমাইন, মানব জাতির উদ্দেশ্য করিয়া, হে মানব জাতি, যেই মউত থাকি তুমিতাইন ভাগতে চাও, ওই মউতে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করব, মউতে অবশ্যই ধরব। এরপরে ثم تردون إلى عالم الغيب والشهادة, এরপরে তোমাদেরকে ফিরাইয়া দেওয়া হইব এমন সত্তার গেছে, এমন সত্তার নিকট, যেই সত্তায় লুকাইল জিনিসও জানইন এবং দেখাইল জিনিসও জানইন। فينبئكم بما كنتم تعملون, আর তোমরা দুনিয়ার মধ্যে যেসব কাজ করছো, ওইসব বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদেরকে সংবাদ দিবা। এরপরে আল্লাহ তাআলা কেউরে জান্নাতও দিবা আর কেউরে জাহান্নামও দিবা। এই জান্নাত জাহান্নামর কথা আয়াতর তর্জমাত আইছে না অন্য আয়াতর মধ্যে আইছে? মোটামুটি আমরা তর্জমাটা আয়াতর পাইছি যে যেই মউত থাকি আমরা ফালাই, এই মউত আমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করব, আর এরপরে আল্লাহর কাছে ফিরিয়ে যাওয়া লাগবো। আর আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করছি এইগুলার হিসাব আল্লাহ তাআলা লইবা। সুজা হইল, ওখানে হইল মোটামুটি তর্জমা আয়াতর। যেই মউত আমাদের সামনে, আমাদের মাথার উপরে সব সময় আছে। কোনো মানুষ যুবক অবস্থায় মারা যায়, কোনো মানুষ শিশু অবস্থায় মারা যায়, কোনো মানুষ বৃদ্ধ অবস্থায় মারা যায়, কোনো মানুষ এই মউত থাকি বিরত থাকা, মউত থাকি ফালাইবার কোনো সুযোগ নাই। এমনকি আল্লাহ তাআলা ফরমাইন, যদি হে মানুষ, যদি তোমরা একেবারে শক্ত কোনো দুর্গের মধ্যে গিয়ে আশ্রয় নেও, সীসা ঢালা প্রাচীরের মধ্যে নিয়ে আশ্রয় নেও, এরপরেও তোমাদেরকে মউতে ধরবই ধরব। أينما تكونوا يدرككم الموت।
ولو كنتم في بروج مشيدة। আল্লাহ তাআলা ফরমাইন, তোমরা যেই জাগার মধ্যেই থাকো না কেন, যদি কোনো শক্ত দুর্গের মধ্যে থাকো, সীসা ঢালা প্রাচীরের মধ্যেও থাকো, অবশ্যই অবশ্যই তোমাদেরকে মৌতেই ধরবই ধরবো, মৌতেই পাকড়াও করবো। এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, "الموت ليس منه الفوت، إن أقمتم له أخذكم، وإن فررتم منه أدرككم।" আলী রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, মৌত অবশ্যই অবশ্যই তোমাদেরকে ধরবেই ধরবে। যদি তোমরা মৌত থাকি মৌতের জন্য অপেক্ষায় দাঁড়াইয়া থাকো, তাহলেও মৌতে তোমাদেরকে ধরবে। আর যদি তোমরা মৌত থাকি পালাইবার জন্য চেষ্টা করো, তাহলে মৌতে তোমাদেরকে ধাওয়া করিয়াও ধরবো। এই মৌত থাকি পালাইবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা ফরমায়,
كل نفس ذائقة الموت।
আল্লাহ তাআলা ফরমাইন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করব। কবিয়ে ফরমাইন, موت كأس كل نفس شاربون، موت كأس كل نفس شاربون، قبر بيت كل ناس داخلون। মৃত্যু এমন এক পেয়ালা, যেই পেয়ালা প্রত্যেক প্রাণী পান করব, আর কবর এমন একটি ঘর, যেই ঘরের মধ্যে প্রত্যেক মানুষদেরকেই যাওয়া লাগবো। এই মৌত থাকি পালাইবার কোনো সুযোগ নাই। শুধু মৌতে ধরতো নায় কারে, শুধু আল্লাহরে ধরতো নায়, আর সবরে ধরবো, এমনকি এই পৃথিবীরেও আল্লাহ তাআলায় ধ্বংস করিয়া দিবা। আল্লাহ তাআলায় ফরমায়,
كل من